বরবাদ নিয়ে উন্মাদনা দেখো, বরবাদ নিয়ে ক্রেজ দেখো, এটা আমাদের মেগাস্টারের ক্রেজ, এটা আমাদের মেগাস্টারের মেগা পাওয়ার, মেগা স্টারডম। একজন সিনেমা হল মালিকের টোটাল বারোটা সিঙ্গেল স্ক্রিন আছে। বারোটা সিঙ্গেল স্ক্রিনের মধ্যে কতগুলোতে বরবাদ চলবে জানো? বারোটার মধ্যে আইডিয়া করো, একজন হল মালিকের সিঙ্গেল স্ক্রিন আছে বারোটা, ওই বারোটার মধ্যে কতগুলো হলে বরবাদ চালাবে সে? আশা করছি তোমরা অনেকেই কমেন্ট করে ফেলেছো। রেজাল্টটা হচ্ছে তার বারোটা সিনেমা হলের মধ্যে বারোটা সিনেমা হলেই বরবাদ চলবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন আমরা বরবাদ নিয়ে প্রচুর কথা বলছি, সামনের দিনগুলোতে আরও বেশি করে কথা বলবো, কন্টেন্ট এলে আরও বেশি কথা হবে। আজকের ডেটেও দাঁড়িয়ে টিজার নিয়ে আলাপ আলোচনা চলছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, এখনও স্ক্রল করলে শুধু বরবাদ বরবাদ আর বরবাদ। সত্যি কথা বলতে কি, বাকি যে সিনেমাগুলো বরবাদের সঙ্গে আসবে, তোমরা খুব লক্ষ্য করে দেখো, বরবাদের টিজার আসার পর থেকে তারা কেমন যেন একটা থমকে গেছে। তাদের তরফ থেকে আমরা কোনো পোস্ট কিন্তু পাচ্ছি না। তাদের কাছে কি এখনো পর্যন্ত কোনো কন্টেন্ট তাহলে রেডি নেই নেক্সট দেওয়ার মতন? আমার কাছে জানা নেই। আমরা সেদিকে না যাই, আমরা বরবাদ নিয়েই মেতে থাকতে বেশি পছন্দ করি। সিঙ্গেল স্ক্রিনের অক্সিজেনের নাম the megastar Shakib Khan. উনি বছরে দুবার এলে সিঙ্গেল স্ক্রিনগুলো নিঃশ্বাস নিয়ে বাঁচতে পারে, বাকি সময়গুলো সিঙ্গেল স্ক্রিনগুলো মরা হয়ে পড়ে থাকে। এটাই ফ্যাক্ট। একজন হল মালিকের বারোটা সিঙ্গেল স্ক্রিন, সেই বারোটা সিঙ্গেল স্ক্রিনেই তিনি বরবাদই চালাবেন। তিনি কি চাইলে পারতেন না ওই বারোটার মধ্যে ছটাতে বরবাদ নিতে আর ছটা অন্য সিনেমা নিতে, মানে অন্য একটা সিনেমা বা অন্য দুটো তিনটে সিনেমাকে ভাগাভাগি করে নিতে? উনি জানেন সিঙ্গেল স্ক্রিনে কার রাজত্ব চলবে। এবং কেন জানি না আমার মনে হচ্ছে যে এই সেম রাজত্বটা আমরা সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সেও দেখতে পাবো, এইবারেও পাবো। কেননা তোমরা দেখবে প্রিয়তমা থেকে শাকিব ভাইয়া মাল্টিপ্লেক্স অডিয়েন্সের যে ভালোবাসাটা পেয়েছেন, মানে সত্যি কথা বলতে কি আফটার কোভিড প্রিয়তমা থেকে মাল্টিপ্লেক্সের অডিয়েন্স অর্থাৎ আরবান অডিয়েন্স, শহরতলি শহরতলির দর্শক আর কি, সিনেপ্রেমী মানুষেরা, তাদের কাছেও এখন ফার্স্ট প্রায়োরিটি ঈদে মেগাস্টার শাকিব খানের ছবি। ম্যাক্সিমাম অডিয়েন্সের কথা বলছি, ম্যাক্সিমাম অডিয়েন্সের কথা। এবং বরবাদের এরকম একটা প্রমিসিং টিজার দেখার পরে আমার তো মনে হয় প্রত্যেকজন সিনেপ্রেমী মানুষ যাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি বরবাদই থাকবে। এরকমটাও হবে যে বরবাদের টিকিট না পেয়ে তারা অন্য কোনো একটা সিনেমা দেখে নিল, যেটা প্রতিবার হয়ে থাকে, আমরা জানি এগুলো ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। প্রথম একটা সপ্তাহ সিনেপ্লেক্সের হল মালিকেরাও পরখ করবে কোন সিনেমাটা বেশি যাচ্ছে, নেক্সট উইক থেকে সেই সিনেমার শো এবং টাইম সবটাই বেড়ে যাবে, শো টাইম বেড়ে যাবে, মানে অ্যাড হবে, আরও বেশি বেশি করে শো পাবে, বাকি সিনেমাগুলো যেগুলো চলবে না সেগুলোর শো কমবে, এগুলোই ন্যাচারালি হতে থাকে। প্রথম সাতটা দিন মানে ভীষণ ইম্পর্টেন্ট কোন সিনেমাটাকে শহরতলির মানুষ নিচ্ছে, কোন সিনেমাটা দেখতে তারা ভীষণ এক্সাইটেড। তার জন্যে খুব গুরুত্বপূর্ণ যে সিনেমা দেখে বেরোবার পরে ওয়ার্ড অফ মাউথ কেমন। যাই হোক, আমরা সিঙ্গেল স্ক্রিন নিয়ে আলোচনা করছিলাম, আমরা একটুখানি মাল্টিপ্লেক্সের কেন্দ্রিক আলোচনা হয়ে যাচ্ছে এই ভিডিওতে, তো আমরা আবার একটু সরে আসি। সিঙ্গেল স্ক্রিনে যে মানুষটার অবদান অনস্বীকার্য, বাংলাদেশের যে মানুষটির নামে সিঙ্গেল স্ক্রিনগুলো চলে, the megastar Shakib Khan. প্রত্যেকজন সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের কথা হচ্ছে আমরা বরবাদই নেব, বরবাদ ছাড়া অন্য কিছুকে আমরা প্রায়োরিটি হিসেবে দেখছি না, মানে দেখছি না। বরবাদ চলবে, বরবাদ দেখতে দর্শক আসবে, এটা আমরা আশা রাখছি। এবং এই যে যে কটা মাস তুফানের পর থেকে সেভাবে খুব একটা সিঙ্গেল স্ক্রিন তেমনভাবে ওয়ার্ক করেনি, দরদের ক্ষেত্রে করেছিল, অল্প বিস্তর করেছিল, কিন্তু তারপরে সিচুয়েশন যেমনটা গেছে আমরা সবাই জানি, সিঙ্গেল স্ক্রিনে ব্যবসা হয়নি, হল অনেক হল বন্ধ পড়েছিল, তারা আবার মানে নতুন করে জেগে উঠছে বরবাদ দিয়ে। তো অবশ্যই ব্যবসা হওয়াটা খুব জরুরি। একটা ইন্ডাস্ট্রি সিঙ্গেল স্ক্রিন ছাড়া কোনো দিনও সার্ভাইভ করতে পারে না। তাই মেগাস্টার শাকিব খান এই নামটা সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের কাছে ভীষণ বড় একটা আশার জায়গা, আশার আলো। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। বাংলাদেশের যতগুলো সিঙ্গেল স্ক্রিন আছে, আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি নাইনটি ফাইভ পার্সেন্ট সিঙ্গেল স্ক্রিনে শুধু বরবাদই চলবে, এটা আমার ধারণা। দেখা যাক কি হয়। তোমাদের কি মনে হচ্ছে সাকিবিয়ান ভাইরা বোনেরা? অবশ্যই কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।